নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি Shri Biswajit. God gifted palm বা ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট হাত কেমন হতে পারে তার উদাহরণ হচ্ছে এই হাতটি। অ্যাকচুয়ালি যখন সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আমরা লাভ করি তখন কিন্তু আমাদের জীবনে অর্থের কোনোরূপ অভাব সেটিও থাকে না, আবার ফ্যামিলিতে বড় কোনো ধরনের ইস্যুও থাকে না, যার ফলে আমরা কিন্তু আমাদের জীবনকে এনজয় করতে পারি, অর্থাৎ আমাদের জীবনে হ্যাপিনেস এই বিষয়টি বিশেষভাবে চলে আসে। তাহলে এই হাতটিতে রয়েছে সেই সংকেত, অর্থাৎ জাতকের অর্থের কোনো অভাব নেই এবং একই সাথে বিবাহিত জীবন বা পারিবারিক জীবনেও কোনোরূপ বড় সমস্যা নেই। তাহলে এই হাতটির কী এমন বিশেষত্ব রয়েছে যা এই জাতককে তার জীবনে সম্পূর্ণতা প্রদান করছে? তাহলে এই ভিডিওটিতে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আর্থিক দিক দিয়ে কোন রেখা থাকলে আপনি শক্তিশালী হবেন এবং একই সাথে ফ্যামিলি সাপোর্ট বা ফ্যামিলিতে আপনার হ্যাপিনেস এই বিষয়টি থাকবে কোন ধরনের রেখা থাকলে। আর 3 নম্বর যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে দৈব আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ আপনি পাবেন সেই সংকেত হাতের মধ্যে কোথায় থাকে। তাহলে ভিডিওটি আপনাকে কমপ্লিটলি দেখতে হবে, কারণ এই ভিডিও বা এই হাতের প্রত্যেকটি জায়গার কিছু না কিছু বিশেষত্ব রয়েছে। আপনি আপনার হাতের সাথে মিলিয়ে দেখবেন, সেক্ষেত্রে আপনার দুর্বলতা বা আপনার শক্তি বা সবলতা আপনি নিজেই অনুভব করতে পারবেন। চলে আসবো মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ আমি এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে জাতক আর্থিক দিক দিয়ে ভীষণ স্ট্রং, এই সিম্বল হাতটিতে কোথায় রয়েছে। দেখুন, এই হাতটির কম্বিনেশন সবচেয়ে প্রথমে আপনি দেখুন, এই কম্বিনেশন হচ্ছে একদম পারফেক্ট, অর্থাৎ হাতের আঙ্গুলের সাথে হাতের করতলের যে মেলবন্ধন বা ব্যালেন্স এটি কিন্তু যথেষ্ট শুভভাবে রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে আঙ্গুলের সাথে যদি আপনার করতলের কম্বিনেশন 3:4 এই রেশিও মেনশন হয় সেক্ষেত্রে অত্যন্ত শুভ। তাহলে আপনি দেখে নিন আঙ্গুলের অপেক্ষা করতল একটু বড় রয়েছে এই হাতটিতে, তাহলে এই শেপটা ভীষণ ভালো এবং বর্গাকৃতি হাত, অল্প পরিশ্রমে অধিক উপার্জন এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে আলোচনা করেছি, তাহলে আপনিও এই বিষয়টি মিলিয়ে দেখে নিন। 3 নম্বর, এই হাতটির যে আকৃতিগত বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে এক্স্যাক্টলি পাম, অর্থাৎ এই অংশটি হাতের তালু বলতে যে জায়গাটিকে আমরা বুঝি, এই হাতের তালুটি দেখুন একদম রাউন্ড শেপ। আপনি আপনার হাতটাকে মিলিয়ে দেখুন, আপনার কিন্তু এতটা রাউন্ড শেপ হবে না, হতে পারে না। এটা ঈশ্বরের আশীর্বাদ না থাকলে হাতের গঠন একদম এইরূপ হওয়া সেটি কিন্তু একেবারেই মুশকিল। তাহলে যদি এই ধরনের শেপ হয় তাহলে কিন্তু এরা আর্থিক দিক দিয়ে ভীষণ শক্তিশালী হয়। রেখার বিচার, গ্রহ পর্বের বিচার পরে, আগে হাতের শেপ এটা আপনি দেখুন, তাহলে একদম রাউন্ড শেপ এটা আপনি পরিষ্কার বুঝতে পারছেন। এবারে এক এক করে আপনি গ্রহ পর্বগুলোকে দেখুন। অর্থের জন্য বিশেষভাবে যে গ্রহ পর্বটিকে আপনাকে দেখতে হয় সেটি হচ্ছে শুক্র। আপনারা জানেন শুক্রের ক্ষেত্রটিকে দেখুন, শুক্রের ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। আয়ুরেখা এই ধরনের রাউন্ড শেপ, আর শুক্রের ক্ষেত্রটি বড়। শুক্রের ক্ষেত্রে এই রেখার সংখ্যা অনেক বেশি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই রেখাগুলি পজিটিভ রেখা হলেও একটি তীব্র নেগেটিভ সিম্বল সেটি কিন্তু শুক্র ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ এই রেখাটির কথা বলা হচ্ছে। এই রেখা কিন্তু অশুভ ফল প্রদান করে। একটা মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে শুভ ফল আসবে তা তো হতে পারে না, কিছু না কিছু সমস্যা সেটা থাকবে। কিন্তু বিষয়টিকে আপনি যদি একটু ভালোভাবে দেখেন তাহলে এই রেখাটির উৎপত্তি সেটি এই জাতকের বাল্য বছর থেকে বা অল্প বয়স থেকে, 10-12 বছর বয়স থেকে এই রেখাটি রয়েছে এবং এই রেখাটি ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে যে কোন রেখা আপনাকে কি ফল দেবে এবং একজ্যাক্ট কোন বয়সে ফল দেবে। তাহলে রেখাটি যদি এই দিক থেকে আসে তাহলে নেগেটিভ ইম্প্যাক্ট বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু রেখাটি এই দিক থেকে চলে আসছে এবং মোটামুটি এইরূপ এজ আসার পর, অর্থাৎ এইরূপ এজকে আমরা 30 বলতে পারি, 30 বছর বয়সের পর কিন্তু এই রেখার প্রভাব অনেকাংশেই কমে গেছে। এটা ফ্যামিলিতে একটা ইস্যু বা ফ্যামিলির খুব কাছের মানুষের হঠাৎ করে চলে যাওয়া, সেটা একদম মৃত্যু এটাও হতে পারে বা সংসার ত্যাগ এটাও হতে পারে। তাহলে এইরূপ বিষয় কিন্তু জাতকের বাল্য জীবনে ঘটেছে, কিন্তু আজকের তারিখে তার ইফেক্ট নেই। তাহলে শুক্রের ক্ষেত্রকে আমরা নিট অ্যান্ড ক্লিন এটা বলতে পারি। শুক্রের ক্ষেত্র যখন এইরূপ তৈরি হয়ে যাবে তখন কিন্তু চারিত্রিক গুণাবলী সেই মানুষটির যথেষ্ট মজবুত থাকবে। শুক্র ভোগ ঐশ্বর্যের কারক গ্রহ আপনারা জানেন। অতিরিক্ত চাহিদা এই বিষয়টি কিন্তু শুক্রের ক্ষেত্র থেকে দেখতে পাওয়া যায়। তাহলে শুক্রের ক্ষেত্রে দেখুন কোনো রকম নেট সিম্বল সেটি তৈরি হয়নি। শুক্রের ক্ষেত্রে এই ধরনের বক্স বা চতুষ্কোণ সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের বক্স বা চতুষ্কোণ এটা দুটো বিষয়কে ইন্ডিকেট করে। এক, এটা লাক্সারি গাড়ি এই বিষয়টিকে দেয়। দ্বিতীয়ত, লাইফ পার্টনারের সাথে সুখময় সময় কাটানো এই বিষয়টিকেও ইন্ডিকেট করে। আপনার হাতে যদি রয়েছে আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। তাহলে শুক্রের ক্ষেত্রে বক্স, এটি আপনার দাম্পত্য জীবনে মধুরতা এই বিষয়টি যেমন ইনক্রিজ করবে, একই রকমভাবে লাক্সারি কার বা গাড়ি এই বিষয়টিকেও নিয়ে আসবে। তাহলে অর্থের অভাব নেই, অর্থের প্রাচুর্য রয়েছে, তার ইন্ডিকেট আমরা শুক্র ক্ষেত্র থেকে দেখতে পাচ্ছি। এবারে ফ্যামিলিতে হ্যাপিনেস এই বিষয়টি অনেকাংশে নির্ভর করে আপনি যখন আপনার ফ্যামিলির হেড বা গার্জেন হবেন তখন আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ কীরূপ অবস্থায় থাকবে। কারণ বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি এই ধরনের সোজা থাকে, এটা ইন্ডিকেট করে ডিসিপ্লিন লাইফ, অর্থাৎ আপনি কোনো জায়গাতে প্রয়োজন না থাকলে ঝুঁকবেন না, আপনার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে ধরে রাখার ক্ষমতা সেটি এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ থাকলে দেখতে পাওয়া যায়। এবং আপনি নিজে যখন ডিসিপ্লিনের মধ্যে থাকবেন আর আপনি ফ্যামিলির হেড হবেন, তখন ফ্যামিলির অপর মানুষজন আপনার কথা শুনে চলবে এবং তাদেরকে গাইড করার উপযুক্ত বুদ্ধি সেটা আপনার যথেষ্ট মাত্রায় থাকবে। ফ্যামিলি ডিস্টারবেন্সের এটা একটা অনেক বড় কারণ, কারণ সবাই আমরা অনেক সময় নিজের নিজের মত সেটাকে ব্যক্ত করার বা প্রাধান্য পাওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু যদি ফ্যামিলির হেড যার বৃদ্ধাঙ্গুষ্ঠ এই ধরনের হবে সোজা, স্পষ্ট, অনমনীয়, তারা কিন্তু যথেষ্ট ডিসিপ্লিন হবে। এবং এটার সাথে সাথে দরকার হচ্ছে পারফেক্ট শিরোরেখা, অর্থাৎ এই ধরনের শিরোরেখা যেটি পরিষ্কার মঙ্গল অভিমুখে চলে আসছে, মঙ্গল এনার্জির কারক গ্রহ, আত্মবিশ্বাসের কারক গ্রহ। তাহলে এখানে অনমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং পরিষ্কার একটি সোজা ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা, সুতরাং ফ্যামিলিতে গ্রিপ এই জাতকের যথেষ্ট ভালো থাকবে এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি জাতকের ইনক্রিজ করে দেবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর ফ্যামিলি লাইফে হ্যাপিনেসের জন্য আমাদেরকে বৃহস্পতির ক্ষেত্র এটাকে খুব ভালোভাবে দেখতে হবে, কারণ ফ্যামিলিকে এক সূত্রে গেঁথে রাখার জন্য বৃহস্পতি সর্বাপেক্ষা উত্তম। তাহলে বৃহস্পতির আঙুলটিকে যদি দেখেন যথেষ্ট ভালো এবং মজবুত অবস্থায় রয়েছে। বৃহস্পতির পর্বের সাইনিং এই বিষয়টি প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। আর বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের সলোমন রিং সেটি এতটা স্পষ্ট এবং প্রমিনেন্ট খুব কম হাতে দেখতে পাওয়া যায়। তাহলে এই ধরনের বৃহস্পতির ক্ষেত্র শুভ থাকার জন্য ফ্যামিলিতে কোনোরূপ ডিস্টারবেন্স নেই। দ্বিতীয়ত, বৃহস্পতির ক্ষেত্র থেকে সন্তানের বিচার হয়ে থাকে। আপনি যদি কারু বাবা বা কারু মা হয়ে রয়েছেন, সেক্ষেত্রে আপনি আপনার হাতের বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখুন, যদি বর্তমান সময়ে স্ট্রং রয়েছে তার মানে হচ্ছে আপনার সন্তান বর্তমানে আপনার কথা শুনে চলছে বা সন্তানের কাছ থেকে যে হ্যাপি বা সুখ পাওয়ার কথা সেটি আপনি পাচ্ছেন। বৃহস্পতি যদি অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু সন্তানের কাছ থেকে স্নেহ ভালোবাসা এটি আপনি পাবেন না। আপনার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য সেটিও সন্তান ঠিকঠাক মতো করবে না। তাহলে বৃহস্পতি যদি শুভ থাকে, বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো একটি গভীর রেখা এটি 40, 45, 50 এইরকম এজেও দেখতে পাওয়া যায়, তখন কিন্তু এটি ফ্যামিলি সাপোর্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে, যা এই জাতক বর্তমানে কিন্তু ভোগ করছে। এবারে যদি আমরা দেখি এই জাতকের বুধের ক্ষেত্র, বুধ জাতকের যথেষ্ট শক্তিশালী এবং বুধের আঙুল রবির আঙুলের তৃতীয় পর্বকে ছাড়িয়ে যাচ্ছে। এই জায়গাটিকে আপনারা দেখুন, উপস্থিত বুদ্ধির কারক গ্রহ হচ্ছে বুধ। ফ্যামিলির হেড যখন আপনি হয়ে যাবেন তখন পরিস্থিতি অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে খুব দ্রুত সিদ্ধান্ত বা ডিসিশন এটা আপনাকে নিতে হবে। তাহলে এই যে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, এটি কিন্তু বুধ যদি অশুভ থাকে তাহলে আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার আগে বিভিন্ন ধরনের প্রশ্ন এটা চলে আসবে, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, এই ধরনের চিন্তাভাবনা আসবে। কিন্তু বুধ যদি শক্তিশালী থাকে, শিরোরেখা যদি মঙ্গল অভিমুখে চলে আসে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠও যদি এই ধরনের শেপ নিয়ে থাকে, তাহলে কিন্তু উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। এটাও ফ্যামিলিতে হ্যাপিনেসের আরও একটা কারণ। দ্বিতীয় যে আর্থিক দিক দিয়ে মজবুত হয় সেই সিম্বল এই খাতটিতে কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? এক তো শুক্রের ক্ষেত্র দেখলাম যথেষ্ট স্ট্রং রয়েছে, দ্বিতীয়ত রয়েছে এখানে ভাগ্যরেখাটিকে যদি আপনি দেখেন তাহলে ভাগ্যরেখা খুব স্ট্রং তা কিন্তু নয়, কিন্তু এখানে রবি রেখাটিকে দেখুন, হয়তো আপনাদের এই রবি রেখাটিকে একটু অস্পষ্ট মনে হতে পারে, কিন্তু এই রবি রেখা এইরূপভাবে রয়েছে, অর্থাৎ ভাগ্যরেখা থেকে শাখা রেখা বেরিয়ে রবি রেখার সাথে সংযুক্তি তৈরি করেছে। এই ধরনের যখন আপনার পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ ভাগ্যরেখার ব্রাঞ্চ লাইন রবি রেখার সাথে সংযুক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনি যে কর্ম করুন, সে চাকরি করুন, ব্যবসা করুন, অর্থাৎ আপনি যে ফিল্ডেই থাকুন না কেন সেই ফিল্ডের অল ইন অল হওয়ার ক্ষমতা সেটি আপনার মধ্যে তৈরি করে দেবে। যথেষ্ট মান সম্মান আপনি আদায় করতে পারবেন, একই সাথে প্রচুর অর্থ সেটাও আপনি উপার্জন করতে পারবেন, অর্থাৎ আপনার ফিল্ডে আপনি হেড, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে ভাগ্যরেখার শাখা রেখা যখন রবির ক্ষেত্রে বা রবি রেখার সাথে সংযুক্ত হয়। আর যেহেতু বৃহস্পতির ক্ষেত্র এই জাতকের হাতে যথেষ্ট ভালো মাত্রায় রয়েছে, সুতরাং লিডারশিপ কোয়ালিটি এটি জাতকের পর্যাপ্ত মাত্রায় থাকছে। এবারে অশুভ জায়গা অর্থাৎ যে জায়গাগুলি নেগেটিভ থাকলে আমাদের জীবনে প্রবলেম চলে আসে, এই ক্ষেত্রে সেই জায়গাগুলি দেখুন। আর এই জায়গাতেই রয়েছে দৈব আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ এই জাতক পর্যাপ্ত মাত্রায় পেয়েছে তার চিহ্ন। প্রথমত আপনি যদি নিম্ন মঙ্গল বা রাহুর ক্ষেত্রটিকে দেখেন তাহলে রাহুর ক্ষেত্রে যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। এখানে কোথাও কোনো ধরনের অশুভ সংকেত নেই, আপনি যেভাবেই দেখুন প্রমিনেন্টলি বুঝতে পারবেন। তাহলে রাহু যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ে প্রচুর অর্থ এই বিষয়টিকে দেয়। রাহু শুক্রের এই ধরনের একসাথে সংমিশ্রণ অর্থাৎ রাহুর পর্ব এবং শুক্রের পর্বকে আলাদা করা যাচ্ছে না, এইরূপ পরিস্থিতি তৈরি হলে জীবনকে এনজয় করতে পারে এবং যা স্বপ্ন দেখে সেই স্বপ্ন ফুলফিল সেটাও এই সমস্ত মানুষদের হয়ে যায়। অর্থাৎ পার্থিব জগতের সুখ স্বাচ্ছন্দ্য এটা কিন্তু পর্যাপ্ত মাত্রায় নিয়ে চলে আসে। যেহেতু রাহুর ক্ষেত্রে কোনো অশুভ সংকেত নেই, সুতরাং প্রবলেম সেটাও আসছে না। কর্মক্ষেত্রে শনির ক্ষেত্রটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারছেন কর্মক্ষেত্রে কোনো ধরনের ডিস্টারবেন্স নেই। এটা কিন্তু খুব কম হাতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ এক্ষেত্রেও ঈশ্বরের আশীর্বাদ এই জাতকের পর্যাপ্ত মাত্রায় রয়েছে তার ইন্ডিকেট করছে। সাধারণত শনির ক্ষেত্রে কিছু না কিছু রেখা দেখতে পাওয়া যায়, সেটা এই ধরনের আড়ি রেখা হতে পারে, সেটা এই ধরনের জব চিহ্ন হতে পারে, সেটা কোনো ডট বা এই ধরনের হালকা হালকা রেখা সেটি হতে পারে। অর্থাৎ শনির ক্ষেত্র নিট অ্যান্ড ক্লিন পাওয়া এটি কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। এই জাতকের হাতে কিন্তু তেমনটা তৈরি হয়ে রয়েছে। তাহলে একই সাথে বুধ, রবি, শনি, বৃহস্পতি, শুক্র এগুলি যথেষ্ট ভালো। মঙ্গলের ক্ষেত্রটিকে যদি আপনারা দেখেন তাহলে মঙ্গল হচ্ছে এনার্জির কারক গ্রহ। মঙ্গলের ক্ষেত্রেও এখানে যথেষ্ট শুভভাবে রয়েছে। এই জায়গায় একটি মঙ্গল রেখা সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। এই মঙ্গল রেখার জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবাবিলিটি সেটা বৃদ্ধি পায়। কিন্তু যেহেতু রাহুর ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন নেই, শনির ক্ষেত্রেও কোনোরূপ নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না, তাই এখানে মঙ্গলের ক্ষেত্রে যে অস্পষ্ট এই রেখাটি রয়েছে সেটি কোনো দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে, কিন্তু সেটি তীব্র হবে না, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে আমাদের জীবনে যে সমস্যা আসে মূলত তিনটি জায়গা থেকে, এক হচ্ছে রাহুর ক্ষেত্র, দ্বিতীয় হচ্ছে শনির ক্ষেত্র, তৃতীয় হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এখানে মঙ্গলের ক্ষেত্রে হালকা একটা নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে যা স্বাস্থ্যের জন্যে ভালো নয়। বাকি জায়গাগুলি কিন্তু যথেষ্টই ভালো। এছাড়া লাইফ অ্যাঞ্জেল লাইন এখানে যথেষ্ট প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়, অর্থাৎ মার্শাল রেখা, একে দৈব আশীর্বাদ রেখা বলতে পারেন বা গড গিফট লাইন সেটাও বলতে পারেন। তাহলে এখানে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটেও তার তীব্রতা অনেকাংশে কম থাকবে।
তাহলে এই হাতটির কম্বিনেশন এটি যথেষ্ট পজিটিভলি রয়েছে। জাতকের যদি আপনারা হার্ট লাইনকে দেখেন তাহলে এই ধরনের হার্ট লাইন হঠাৎ করে শনির কাছে যদি থেমে যায়, এটি বাস্তব বোধ এই বিষয়কে ইন্ডিকেট করে থাকে। যখন প্রয়োজন থাকবে তখন স্নেহ ভালোবাসা সেটিও যেমন থাকবে, আবার প্রয়োজন হলে কঠোর শাসন সেটিও এই জাতক করতে পারবে, তার ইন্ডিকেট হচ্ছে এই ধরনের হার্টলাইন। অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী নিজের সিদ্ধান্ত নেওয়া সেটি কিন্তু অনেকাংশে হার্টলাইনের উপর নির্ভর করে থাকে। হার্টলাইন দুর্বল হলেও ঠিকঠাক ডিসিশন নেওয়া যায় না। তাহলে এই হাতটিতে কিন্তু ম্যাক্সিমাম লাইন এবং গ্রহ পর্ব এগুলি যথেষ্ট শুভভাবে রয়েছে। তাই গড গিফটেড হাত এই জাতককে বলা যেতেই পারে, বা ঈশ্বরের আশীর্বাদ এই জাতক পর্যাপ্ত মাত্রায় পাচ্ছে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এতক্ষণ এই ভিডিওতে যে আলোচনাগুলি করলাম, হতে পারে সব সাইন আপনার হাতের সাথে ম্যাচ করবে না, কিন্তু যদি দু চারটে সাইনও আপনার হাতের সাথে ম্যাচ করে সেক্ষেত্রে আপনিও সৌভাগ্যবান এবং ঈশ্বরের আশীর্বাদ আপনি পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।